আর জোরে একসাথে এখন সময় কত আবার বলেন হট টাইম ইজ ইট এখন সময় কত এখন সময় কত একসাথে বলেন জোরে বলেন এখন সময় কত আচ্ছা এখন বলবেন তুমি কেমন আছো তুমি কেমন আছো হাওয়ার ইউ আবার বলেন তুমি কেমন আছো তুমি কেমন আছো আর জুড়ে বলেন একসাথে বলেন তুমি কেমন আছো সুন্দর করে মুখস্থ করবেন হ্যাঁ অর্থগুলি বোঝার চেষ্টা করবেন তুমি কেমন আছো তুমি কেমন আছো এখন বলবেন যে আমি অনেক ভালো আছি আই এম ভেরি ফাইন আমি অনেক ভালো আছি আবার বলেন একসাথে বলেন আই এম ভেরি ফাইন আমি অনেক ভালো আছি আচ্ছা আবার বলেন তুমি কেমন আছো আবার ইউ তুমি কেমন আছো আবার বলেন তুমি কেমন আছো আবার বলেন আর জুড়ে তুমি কেমন আছো আমি অনেক ভালো আছি আই এম ভেরি আই এম ভেরি আমি অনেক ভালো আছি আবার বলেন আই এম ভেরি ফাইন আবার বলেন আচ্ছা এখন বলেন তোমার নাম কী হোয়াট ইজ ইউর নেম তোমার নাম কী আবার বলেন জুরে বলেন আবার বলেন তোমার নাম কি আর জুড়ে এখন বলবেন যার যে নাম আছে কীভাবে বলবেন মাই নিমিস আচ্ছা আমি ইংলিশে বলব আপনাকে আপনি কি বলবেন আপনার নামটা বলবেন হটিজিওর নেমিস গুড হটিজর নেম নাজমুল ভেরি গুড হটিজর নেম